আসসালামু আলাইকুম। বাইডেন মোদি ফোনালাপ, হোয়াইট হাউসের বিবৃতিতে বাংলাদেশের প্রসঙ্গ নেই। বিষয়টি আবার নতুন করে চলে আসছে গতকালকে থেকে এবং যথেষ্ট পরিমাণ আলোচনা হচ্ছে যে বাংলাদেশ প্রসঙ্গ নেই হোয়াইট হাউসের বিবৃতিতে, মোদির টুইটে আছে এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে আছে বাংলাদেশ প্রসঙ্গ। তো কি প্রসঙ্গ? সেই সংখ্যালঘুদের নিরাপত্তা, বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিয়ে ভারত উদ্বেগ উৎকণ্ঠা, সেই বিষয়টি মোদির সঙ্গে আলোচনা হয়েছে বাইডেনের। সেখানে মোদির পক্ষ থেকে এবং ভারতের পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে উল্লেখ করা হচ্ছে, কিন্তু বাইডেন বা হোয়াইট হাউসের পক্ষ থেকে এই প্রসঙ্গটি নেই। এর মধ্য দিয়ে যে বিষয়টি সামনে চলে আসলো আবার নতুন করে, ধারণা করা হচ্ছিল যে সারা দেশে যেভাবে বন্যা কবলিত এবং বেশ কিছু আমরা চিত্র দেখছিলাম যে হিন্দু ধর্মের যারা, তারা পর্যন্ত মসজিদে আশ্রয় নিয়েছে, বন্যার্ত মানুষ সেখানে দল মত নির্বিশেষে বন্যায় আক্রান্ত এবং তাদেরকে উদ্ধার করার জন্য একেবারে কোনো ধর্ম গোত্র বিবেচনা ছাড়াই মানুষ হিসাবে সবাইকে সাহায্য করছে সেখানকার মানুষ এবং সারা দেশ থেকে সেখানে ত্রাণ যাচ্ছে। অর্থাৎ কিছুটা যে উত্তেজনার আবহাওয়া তৈরি হয়েছিল 5ই আগস্টের আগে এবং পরে, সেই আবহাওয়াটা শেষ হয়ে এখন মানুষকে বাঁচানোর একটি আর্তি সারা দেশে জাগরিত হয়েছে এবং মানুষ সেভাবে কাজ করছে। কিন্তু ভারত ভুলে যায়নি। ভারতের কাছে বাংলাদেশের বন্যা, মহামারী, দুর্যোগ এগুলো কোনো বিষয় না। তাদের বিষয়টা হচ্ছে তাদের পরাজয়। তারা যে ভাবছে যে 5ই আগস্ট শুধু শেখ হাসিনার পরাজয় হয়নি, সাথে সাথে তাদের একটি মহাপরাজয় হয়েছে। সেই পরাজয়ের যেই জ্বালাটা তারা যে কোনোভাবেই ভুলতে পারছে না। বাইডেনের সঙ্গে মোদির ফোনালাপের পর যে খবরগুলো সামনে আসলো তাতে পরিষ্কার যে না, ভারত তার আগের অবস্থানে আছে। অর্থাৎ তারা ওই ইস্যুটাকে ছাড়ছে না যে সংখ্যালঘুদের অত্যাচার বা হিন্দু, এটি একটি কথিত অভিযোগ। এটি বারবার বাংলাদেশের তরফ থেকে ব্যাখ্যা দেওয়া হয়েছে, ভারতের হাইকমিশনারকে বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর বলেছে, স্বয়ং চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনূস তিনি বলেছেন, ঢাকেশ্বরী মন্দিরে গেছেন এবং সকল রাজনৈতিক দল এখন যেন মুসলমানদের থেকে হিন্দুদেরকে রক্ষা করার একটি প্রধান দায়িত্ব হিসেবে অবতীর্ণ হয়েছে, যাতে কোনো সুযোগ ভারত বা আওয়ামী লীগের কোনো পক্ষ না নিতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায় এখন পর্যন্ত এই বিষয়ে কোনো রকম বিবৃতি দেয়নি, যুক্তরাষ্ট্র চাপে ফেলেনি এবং বোঝা যাচ্ছে যখন হোয়াইট হাউস নরেন্দ্র মোদির যা বলছে, তাদের পররাষ্ট্র দপ্তর যা বলছে, হিন্দুদের নিরাপত্তা, সংখ্যালঘুদের প্রসঙ্গ এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা, সেগুলো কিন্তু তারা উল্লেখ করছে না। এবং সেখানে বলা হচ্ছে যে ব্যাখ্যা হলো এই যে একটা বড় ধরনের একটি রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। পট পরিবর্তনের এই বিষয়টিকে আন্তর্জাতিক মহল স্বাগত জানিয়েছে, কেননা বাংলাদেশ দীর্ঘদিন থেকে একটি ভোটবিহীন অবস্থার মধ্যে ছিল। ভোটবিহীন অবস্থার মধ্যে থাকার মধ্য দিয়ে মানুষের মধ্যে যে ক্ষোভ জাগরিত হচ্ছিল, সেটা নিয়মমাফিক বিষয়টা হচ্ছে যে একটা নির্বাচন হবে, নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হবে। কিন্তু বাংলাদেশে সরকার পরিবর্তনের কোনো সুযোগ শেখ হাসিনা রাখেনি, সমস্ত পথগুলো বন্ধ করে দিয়েছে। এবং শুধু বন্ধ করেনি, যাতে তাদের শাসন এবং শোষণকে টিকিয়ে রাখার জন্য র্যাব, পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী যা যা ইকুইপমেন্ট আছে সবগুলো তারা ব্যবহার করেছে। কিন্তু গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সবগুলো অস্ত্র ভোতা হয়েছে এবং একটা পরিবর্তন ঘটেছে। তো এত বড় একটা গণ অভ্যুত্থানের পর দেশে দেশে কি হয়, কি পরিস্থিতি হয়, একটা শূন্যতা তৈরি হয়, নতুন করে একটি ভাঙা গড়ার বিষয় আসে। জাস্ট ৭১-এর মুক্তিযুদ্ধের পরের দিনই যদি কোনো দেশ বলে যে তোমাদের দেশে আইন শৃঙ্খলা নেই, নিরাপত্তা নেই, কেন চুরি ডাকাতি রাহাজানি হচ্ছে, আক্রমণ হচ্ছে, তাহলে কি কোনো জবাব আছে? তো বাংলাদেশে তো অনেকটা তেমন ছিল যে পুলিশের উপর নির্ভর ছিল আমাদের একটা পুলিশ স্টেট হিসাবে, যে মানুষ তাদের হাতে জিম্মি ছিল। সেই পুলিশকে যখন নাকি সমূলে উৎখাত করা হলো, তখন বাংলাদেশে তো কোনো পুলিশ নেই, ওই জায়গার কি কেউ নতুন করে পুলিশের দায়িত্ব নিতে পারে? তো এই আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতির কারণে চুরি ডাকাতি মহামারী হয়েছে, আক্রমণ হয়েছে কোথাও কোথাও। কিন্তু সংখ্যালঘুদেরকে যেভাবে হাইলাইট করা হচ্ছে তেমন কোনো ঘটনা ঘটেনি যে বিএনপি এবং জামাত সংঘবদ্ধভাবে হিন্দুদের উপর আক্রমণ করেছে। কিন্তু সেটাকে বারবার তারা টেনে আনার চেষ্টা করছে এবং সেটাকে নিবৃত করার জন্য চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনূস নিজে কথা বলেছেন নরেন্দ্র মোদীর সঙ্গে, এবং নরেন্দ্র মোদী কিন্তু সেখানে আশ্বস্ত হয়েছেন। তিনি বলেছেন যে তার মতন মানুষের হাত ধরে নিশ্চয়ই বাংলাদেশের আবার স্থিতিশীলতা ফিরে আসবে। খুব চমৎকার হচ্ছিল, সবকিছু মনে হচ্ছিল যেন আস্তে আস্তে মানে মিটে যাচ্ছিল এবং ভারতও পরিস্থিতি বুঝতে পারছিল, কিন্তু না, ভারত বুঝতে পারেনি এবং সেটা একটা উলঙ্গভাবে প্রকাশ হলো বাইডেনের সঙ্গে কথা বলার মধ্য দিয়ে। তার মধ্য দিয়ে কি বার্তা আসলো? বার্তা আসলো যে ভারতের ভেতরে যে অন্তর্জালাটা, সেই অন্তর্জালাটা যে রয়ে গেছে সেটি প্রকাশ হয়ে গেল। দুই দেশের নেতাদের মধ্যে অনেক বিষয় আলাপ হতে পারে, তো যেটা একমত, অর্থাৎ যার সঙ্গে আলাপ করেছেন নরেন্দ্র মোদী, যে পোল্যান্ড, ইউক্রেন এসব বিষয়গুলো নিয়ে, সেগুলো নিয়ে তিনি একমত। কিন্তু বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে তিনি মোদী যেভাবে ব্যাখ্যা করতে চায় তার সাথে তো আমেরিকা একমত না। এবং মানে এই পট পরিবর্তনের পরেও যেই ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে মতপার্থক্য এটা পরিষ্কারভাবে দেখা গেল। অর্থাৎ এই পট পরিবর্তনটা ভারত মেনে নেয়নি, কিন্তু যুক্তরাষ্ট্র এবং পশ্চিমারা মেনে নিয়েছে। নির্বাচনের আগের যে পরিস্থিতিটা ছিল যে একতরফা একটা নির্বাচন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমারা মেনে নেয়নি, কিন্তু ভারত মেনে নিয়েছে। সেখানে যেমন একটা মতপার্থক্য ছিল, ঠিক তেমনি এই 5ই আগস্টের পট পরিবর্তনের পরেও।